আপনি কি হার্টের রিং সার্জারির কথা ভাবছেন? হার্টের ব্লক নিয়ে কি করবেন বুঝতে পারছেন না, কিংবা হার্টের রিং সার্জারি করার আগে দুশ্চিন্তায় ভুগছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এখানে আপনি জানতে পারবেন হার্টের রিং সার্জারি আসলে কি, কখন ও কেন হার্টের রিং সার্জারি করা হয়, বাংলাদেশে কোথায় কোথায় হার্টের রিং সার্জারি করা হয়, আর হার্টের রিং সার্জারির খরচই বা কত। দর্শক, পুরো ভিডিওটি দেখুন আর এরকম প্রয়োজনীয় সব কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন the report dot live চ্যানেলটি। লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গেই থাকুন। হার্টের রিং সার্জারি সময়ের সঙ্গে সঙ্গে চিকিৎসা বিজ্ঞানে যে অভূতপূর্ব অগ্রগতি হয়েছে তার একটি অভিনব সংস্করণ। বিজ্ঞান প্রযুক্তির কল্যাণে আবিষ্কৃত হয়েছে জীবন রক্ষাকারী অনেক চিকিৎসা পদ্ধতি। এসবের মধ্যে হার্টের রিং সার্জারি চিকিৎসা বিজ্ঞানে বিগত শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ আবিষ্কার। হার্টের রিং হলো একটা মেটালিক বা ধাতব টিউব, যেটি খুবই সূক্ষ্ম তারজালির মতো দেখতে। গ্রামে ছোট গাছগুলোকে রক্ষার জন্য বাঁশের তৈরি যে ঘেরাও দেওয়া হয়, অনেকটা তেমন আকৃতির জিনিস এটি। তৈরি করা হয় স্টেইনলেস স্টিল কিংবা কোবাল্ট ও ক্রোমিয়ামের সংকর ধাতু দিয়ে। সিলিকন দিয়েও তৈরি করা হয় এই রিং। সাধারণত হার্টে বা হৃৎপিণ্ডে ব্লক দেখা দিলে ব্লক বরাবর হার্টের রিং বসানোর প্রক্রিয়াকে হার্টের রিং সার্জারি বলা হয়। সার্জারি করার পর ভেতরে একটা বেলুন দিয়ে বেলুনটাকে ফোলানো হয়, ফলে রিংটা বড় হয়ে ব্লকটাকে খুলে দেয় আর রক্ত চলাচল শুরু হয়। সাধারণত দুই ধরনের রিং পাওয়া যায়, একটাতে শুধু ধাতব পদার্থ থাকে যেটাকে বলে বিএসএম, আরেকটাতে ধাতুর উপরে মেডিসিন দেওয়া থাকে যেটাকে বলে ডিইএস বা মেডিকেটেড রিং। বিশেষজ্ঞরা বলেন বিএমএস এর চেয়ে ডিইএস ভালো, ডিইএস এর স্থায়িত্ব বেশি। বাংলাদেশে সাধারণত ডিইএস ব্যবহার করা হয়। বাংলাদেশের বাজারে বিএমএস পাওয়া যায় না বললেই চলে। হৃৎপিণ্ড আমাদের দেহের খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। দেহের রক্ত সঞ্চালন, কোষে অক্সিজেন সরবরাহ ও দেহের কার্বন ডাই অক্সাইড পরিশোধন করার গুরু দায়িত্ব নিয়ে হৃৎপিণ্ড প্রতিটি মুহূর্তে স্পন্দিত হয়ে যাচ্ছে। হার্টের মূল কাজ হচ্ছে রক্ত পাম্প করা। একবার স্পন্দনে হৃৎপিণ্ড থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত সারা দেহে ছড়িয়ে যায় এবং পর মুহূর্তেই দেহের মূল উপাদান কোষ হতে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত নিয়ে আসে। এই পুরো প্রক্রিয়াতেই করোনারি ব্লাড ভেসেল বা ধমনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হৃৎপিণ্ডের এই ধমনীগুলো দিয়েই মূলত রক্ত আসা যাওয়া করে।
অস্বাস্থ্যকর জীবনযাপন, যেমন অস্বাস্থ্যকর ও অনিয়মিত খাবার গ্রহণ, ধূমপান এবং অতিরিক্ত তেল জাতীয় খাবারের ফলে রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায়, যা পরবর্তীতে ধমনীগুলোতে চর্বি হিসাবে জমতে থাকে এবং এক সময় তা শক্ত হয়ে ধমনীকে সংকুচিত করে ফেলে। সংকুচিত ধমনী হৃৎপিণ্ডে স্বাভাবিকভাবে রক্ত সরবরাহ করতে পারে না, যার ফলে বুকে ব্যথা ও জ্বালাপোড়া থেকে শুরু করে আরো অনেক শারীরিক অস্বাভাবিকতার সৃষ্টি হয়। সাধারণত ধমনী সংকুচিত বা ব্লকড হয়ে থাকলে নিচের দিকে ঝুঁকে কাজ করতে বা ভারী কিছু তুলতে কষ্ট হয়। হার্ট ব্লকের সংখ্যা এবং পার্সেন্টেজ একটি নির্দিষ্ট মাত্রায় না পৌঁছানো পর্যন্ত রোগী কোনোরূপ শারীরিক অসুস্থতা বোধ করেন না। তবে শারীরিক অসঙ্গতি দেখা গেলে করোনারি এনজিওগ্রামের মাধ্যমে জানা যায় হার্টে ব্লক আছে কিনা। হার্ট ব্লকের পরিমাণ অবস্থানের উপর নির্ভর করে ডাক্তাররা হার্টের রিং সার্জারির পরামর্শ দেন। কোনো ব্যক্তির রক্তনালীগুলো যদি সত্তর শতাংশ ব্লক হয় তাহলে তাদের দেখিয়ে ও অনুমতি নিয়ে হার্টের রিং সার্জারি করা হয়। কারো একটা রক্তনালী ব্লক হলে সার্জারি করে একটা রিং পরানো হয়, কারো দুটি ব্লক হলে দুটি রিং, আবার কারো তিনটিরও প্রয়োজন হয়। বাংলাদেশে হৃদরোগের চিকিৎসায় সার্জারির জন্য বিভিন্ন দেশের তৈরি ছাব্বিশ ধরনের স্টেন্ট বা রিং ব্যবহারের প্রচলন রয়েছে। এগুলো মূলত আমেরিকা ও ইউরোপে তৈরি হয়। আসলে হার্ট অ্যাটাক বা হার্টের রক্ত প্রবাহের সমস্যা আছে এমন সব রোগীকেই সারা জীবন কিছু ওষুধ খেয়ে যেতে হয়। হার্টের রিং সার্জারি করলেও এগুলো খেতে হবে, তবে একটা সময় পরে ঔষধ কিছুটা কমানো যায়। হার্ট অ্যাটাকের বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে রিং সার্জারি করাটা সবচেয়ে ভালো। যত তাড়াতাড়ি রিং সার্জারি করা যায় তত কার্যকর। রিং সার্জারির আরেক নাম স্টেন্টিং, পদ্ধতিটাকে বলে পিসিআই। যদি হার্ট অ্যাটাকের সাথে সাথে ব্লক খোলার কোনো ঔষধ না দিয়ে রিং সার্জারি করা হয় তবে এটাকে বলা হয় প্রাইমারি পিসিআই। এখন পর্যন্ত হার্ট অ্যাটাকের সবচেয়ে কার্যকরী চিকিৎসা পিসিআই। ঢাকার বিভিন্ন সরকারি ও প্রাইভেট হাসপাতালে রিং সার্জারি করানো হয়। ঢাকার বাইরে চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ মেডিকেল কলেজে ক্যাথ ল্যাব আছে। এসব জায়গায় রিং সার্জারি করা যায়। এছাড়াও দেশের বিভিন্ন জায়গায় অনেক বেসরকারি হাসপাতাল রয়েছে যেখানে রিং সার্জারি করানো হয়। হার্টের রিং সার্জারির আগে এনজিওগ্রাম বা রক্তনালীর পরীক্ষা করে দেখতে হয় ব্লক আছে কি না এবং রিং লাগবে কি না। শুধু এনজিওগ্রামে সরকারি হাসপাতালে ঔষধ সহ সব মিলিয়ে খরচ ছয় থেকে দশ হাজার টাকা, প্রাইভেটে সেটা বিশ থেকে তিরিশ হাজার টাকা।
রিং লাগলে মোটামুটি ভালো মানের রিং এর ক্ষেত্রে একটা রিং সরকারি হাসপাতালে সত্তর হাজার থেকে এক লক্ষ টাকা এবং একই জিনিস বেসরকারিতে ক্ষেত্রভেদে এক লক্ষ ছেষট্টি হাজার টাকা থেকে আড়াই লক্ষ টাকা, এর মধ্যে কর্পোরেট গুলোতে বেশি। চট্টগ্রামে প্রাইভেট হসপিটালেও এক লক্ষ ছেষট্টি হাজার থেকে দুই লক্ষ টাকার মধ্যে হয়ে যায়। হার্টের রিং সার্জারির জন্য বাংলাদেশে বিভিন্ন ব্র্যান্ডের রিং পাওয়া যায়। গত বছর ওষুধ প্রশাসন অধিদপ্তর এসব ব্র্যান্ডের দাম নির্ধারণ করে দেয়। সেই অনুযায়ী পোল্যান্ডের তৈরি অ্যালেক্স প্লাস ও এভারিস ব্র্যান্ডের রিং এর দাম ষাট হাজার টাকা। জার্মানির করোফ্লেক্স আইএসএআর ব্র্যান্ডের দাম তেপ্পান্ন হাজার টাকা, করোফ্লেক্স আইএসএআর নিও ব্র্যান্ড পঞ্চান্ন হাজার টাকা ও জিলিমাস ব্র্যান্ড আটান্ন হাজার টাকা। সুইজারল্যান্ডের ওরসিরো ব্র্যান্ডের দাম তেষট্টি হাজার টাকা এবং ওরসিরো মিশন আটষট্টি হাজার টাকা। দক্ষিণ কোরিয়ার তৈরি জেনোস ডেস ব্র্যান্ডের দাম ছাপ্পান্ন হাজার টাকা। স্পেনের ইভাসকুলার এনজিওলাইটের দাম বাষট্টি হাজার টাকা। জাপানের আলটিমাস্টারের দাম ছেষট্টি হাজার টাকা। ভারতে তৈরি মেটাফোর ব্র্যান্ডের দাম চল্লিশ হাজার টাকা। এভারমাইন ফিফটি ব্র্যান্ড পঞ্চাশ হাজার টাকা। বায়োমাইম মর্ফ পঞ্চাশ হাজার টাকা ও বায়োমাইম পঁয়তাল্লিশ হাজার টাকা। যুক্তরাষ্ট্রের আইফিনিটি এম এস মিনির দাম ষাট হাজার টাকা। ডিরেক্ট স্টেন্ট সিরো ছেষট্টি হাজার টাকা এবং ডিরেক্ট স্টেন্ট তিরিশ হাজার টাকা। রোগ যত জটিল, চিকিৎসায় ঝুঁকিও তেমনই বেশি। সব চিকিৎসায় অল্প বিস্তর ঝুঁকি থাকে। হার্ট অ্যাটাকের রোগীর ক্ষেত্রে রিং সার্জারি না করলে যে ঝুঁকি, রিং সার্জারি করানো তার চেয়ে অনেক অনেক কম ঝুঁকি। মোদ্দা কথা হলো, হার্ট অ্যাটাকের পর সঠিক সময়ে রিং সার্জারি করানো গেলে রোগীর ঝুঁকি অনেকটাই কমে যায়। এ বিষয়ে আপনাদের মতামত জানান কমেন্ট সেকশনে। সুস্থ থাকুন, ভালো থাকুন।